আজকে আপনাদের লাইভে দেখাবো যে ভূত বলে আদে কিছু। চলো আসো আমাদের সঙ্গে, চলো ভাই লাইটটা মারো, এগিয়ে চলো ভাই। গাইজ আমাদের সাথেই থাকবেন। আচ্ছা গাইজ, আচ্ছা গাইজ এদিকে আসো, এদিকে আসো, ওই দেখতে পাচ্ছ ওখানে একটু আস্তে আস্তে আমাদের সাথে আসো। চলো
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভয় লাগছে আমার, খুব ভয় লাগছে।
আল্লাহ কি দেখলাম?
ভাই, সাবধানে আসো ভাই, ভাই আস্তে আস্তে দাঁড়িয়ে যাও ভাই।
আল্লাহ এটা কি আল্লাহ আল্লাহ ওরে বাবা রে, কি একটা আছে ভাই, কি একটা গাইস।
ওটা নড়ছে গাইজ, ওখানে মনে হচ্ছে কি একটা শুয়ে আছে। গাইজ মনে হচ্ছে কিছু একটা শুয়ে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ওটা নড়ছে, নড়ছে গাইজ, ওটা ওখানে কি নড়ছে?
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওটা মনে হচ্ছে উঠে দাঁড়াচ্ছে, জিনিসটা মনে হচ্ছে উঠে দাঁড়াচ্ছে।
আল্লাহ কি দেখলাম, এ কি অদৃশ্য ব্যাপার, আমি জীবনে চোখে দেখিনি আল্লাহ। ওরে বাবা রে, ওরে বাবা রে, এ ভাই আস্তে আস্তে এই ভাই ধরে নেয়, দেখি কি হলো জানে।
কত বড়। আস্তে আস্তে পেছনে যাব
ওরে এ ওই যে ভাই দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই ওরে বাবা,
ভাই, ভাই পিছিয়ে এসো, পিছিয়ে এসো ভাই, পিছিয়ে এসো ভাই,
ওই যে এ ভাই খুব বিপদ বিপদ আছে।
আস্তে। ওরে বাবা ভাই, ওটা কি, ওটা কি, ওটা কি? পিছিয়ে এসো, পিছিয়ে এসো
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাইস। ওটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাইস, ওটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
ওই যে ওই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সামনের দিকে। আমার খুব ভয় লাগছে ভাই, আমার ধরে থাকিস ভাই। সাহিল ভাই, সাহিল ভাই তুমি সামনে যাও, সামনে যাও সাহিল ভাই,
সাহিল ভাই এগিয়ে, সাবধানে যাও সাহিল ভাই, সাবধানে।
সাবধানে সাবধানে, আমার দিকে উড়ে আসছে।
গাইস ওটা ঘুরে তাকাচ্ছে গাইস, সরে যাও, সরে যাও গাইস,
সরে যাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঘুরে ভাই, ভাই পিছিয়ে আসো, পিছিয়ে আসো, ওটা ওটা দেখতে দেখতে সরে এসো, সরে এসো।
কই যে বাবা রে, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। এই সরে, এই কাছের দিকে সরে আসছে। তো ভাই এই আমার পিছন দিকে নাই বাবা, আগে আজকে আজকে ধরেই ছাড়বো, আজকে ধরে দেখি।
চলো চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, আজকে আজকে দেখেই ছাড়বো গাইস, ভূত বলে কিছু হয় কি না আদৌ এটা দেখে ছাড়বে, আদৌ এটা কি,
এই কি আছে জিনিসটা আমি দেখে যাবো, ধরেই ছাড়বো আজকে।
এখানে কি করতে এসেছিস?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে শালা, এ কি?
এটা কি?
লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ ভাই, ভাই দেখি শুনে, দেখি শুনে।
ভাই ভাই পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
ভাই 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 পিছিয়ে এসো। ভাই ভাই উরি বাবা রে, দেখাচ্ছে
ওই আবার টেকাচ্ছে এদিকে,
এদিকে ঘুরে, এদিকে ঘুরে দেখে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
এদিকে পালাও ভাই, পালাও। এই
ওটা আসলে কি সেটা সরাসরি দেখবো
আজকে ধরেই ছাড়বে কি?
এই কি করতে এসেছিস এখানে?
এটা অদৃশ্য ব্যাপার, আমি জীবনে দেখিনি সব। ওরে ওই
গাইস। গাইস কিসের একটা আওয়াজ হচ্ছে, কিসের একটা আওয়াজ হচ্ছে
গাইস কি একটা আওয়াজ হচ্ছে দেখুন, কি আওয়াজ হচ্ছে একটা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
গাইস
ওই লা ইলাহা ইল্লাল্লাহ। গাইস আর দেখা যাচ্ছে না, কোথায় গেছে গাইস?
কোথায় এটা গাইস? ওটা কোথায় যেন হারিয়ে গেছে, জিনিসটা অদৃশ্য হয়ে গেছে।
অদৃশ্য দেখা যাচ্ছে না এখানে, অদৃশ্য হয়ে গেছে।
জিনিসটা কি?
বাবা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কোথায় গেল?
চারি সাইডে দেখো, চারি সাইডে লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখো এখানে কে আছে কি, কোথায় গেল, কোথায় গেল?
গাইস গাইস জিনিসটা কোথায় গেল? হারিয়ে গিয়েছে গাইস।
দেখো দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চারিদিকে তাকিয়ে দেখো গাইস, জিনিসটা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় গেল? গায়েব হয়ে গেছে।
কোথায় গেল? কোথায় উধাও হয়ে গেল?
এই সাইডে তো সব বাগান, ভয় লাগছে আমার।
ভাই ভাই আমার কিন্তু ভয় লাগছে খুব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
গাইস জিনিসটা কোথায় হারিয়ে গেল?
সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
গাইস, দেখুন,
আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তে আস্তে যাচ্ছে ভাই, আমার খুব ভয় লাগছে।
ভাই পিছিয়ে আসো, পিছিয়ে আসো ভাই, পিছিয়ে আসো ভাই, পিছিয়ে আসো।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
যেও না, যেও না ভাই।
সত্যিই মনে হচ্ছে ভূত বলে কিছু একটা আছে আজকে, আজকে ধরেই ছাড়বো।
ও আওয়াজ আওয়াজ কিসের একটা আওয়াজ হচ্ছে?
বাবারে, আওয়াজ ওরে বাবা রে, আওয়াজ হচ্ছে।
বাবারে
এ কি? ওরে ওরে বাবা, আমার বিশাল ভয় লাগছে, আমার কিন্তু ভয় লাগছে। এ কি অদৃশ্য ব্যাপার।
কামিল ভাই
লাইটটা মারো, লাইটটা মারো, ভালো করে মারো।
লাইটটা, হ্যাঁ হ্যাঁ
আসিফ ভাই আমার ধরে রেখো, ঠিক আছে? আসিফ ভাই এই আস্তে আস্তে কিবা ডেকে নিয়ে যাচ্ছে আমাদের।
গাইস জিনিস সাহিল ভাই কোথায় গেল?
এই
কামিল ভাই সাহিল ভাইকে খোঁজো। সাহিল ভাই কোথায় উধাও হয়ে গেল?
এই কোথায় গেল?
এদিকে কি ওই চলে যাচ্ছে, ওই যে ফেলে দিয়ে চলে যাচ্ছে, ফেলে দিয়ে চলে গেছে।
ভাই সাবধানে এসো।
আগে সাইলি সামলাও, তারপরে ওপর দেখা যাবে।
এই সাহিল,
সাইলি আগে সামলাও, সামলি সাইলি।
আগে সাহিল ভাই,
সাহিল ভাই এখানে বসো, বসো সাহিল ভাই, বসো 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 বসো।
সাহিল ভাই বসো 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 বসো।
ভাই পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
পানি খাও, পানি খাও। ঠিক আছে সাহিল ভাই, এখন ঠিক আছে? সাহিল ভাই ঠিক আছে? ঠিক আছে সাহিল ভাই। গাইস দেখতে পাচ্ছ সাহিল ভাই খুব ভয় পেয়ে গিয়েছে। সাহিল ভাই ঠিক আছে?
সাহিল, কি হয়েছে তোমার সাথে?
একটু আছে।
কি হয়েছে? তুমি কি দেখেছো সাহিল ভাই?
কি হয়েছে?
তুমি কি দেখেছো?
হ্যাঁ, ভূত ভূত হ্যাঁ ছিল।
ওটা কি ভূত ছিল? গাইস আজকে সরাসরি ভূত বলে কিছু আছে কিনা সেটা চেক করবো। চলো কামিনুর ভাই আসো, সাহিল ভাইকে ধরো।
ওঠো ওঠো, আস্তে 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 আস্তে।
হ্যাঁ, ভূত ভূত
ভাই ভাই গাইজ ভূত দেখা যাক, আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি। দেখা যাক ভূতটাকে আগে ধরেই ছাড়বো, ভূত বলে কিছু আছে
তো গাইস আসো আজকে লাইভে সরাসরি
ওই ওই ওই
কিনা।
দেখবো।
ওই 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 চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে,
গাইস ওই যে দেখতে পাচ্ছ
ওই যে গাইজ,
ওই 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 যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
গাইস
আরে ধরি, এই যে এই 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 যে ভাই, এই ভূত, এই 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 যে, আর কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না।
গাইস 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 কাছাকাছি যেও না গাইস। ভাই কাছে কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না। আসো আসো, আজকে কোথায় যাই সেটা দেখবো।
দেখা যাক কি হয়। আসো আসো। এখানে নিশ্চয় এখন কে কোনো মানুষজন কিছু নেই গাইজ, দেখতেই তো পাচ্ছ কেউ, পুরো ফাঁকা মাঠে।
দেখতে পাচ্ছ মাঠটা পুরো ফাঁকা, এটা শ্মশান মাঠ, এখানে কেউ আসে না। গাইস আমাদের থাকবে, আজকে দেখবো জিনিসটা কি। ভূত বলে আদেও আদেও কি সেটা ভূত?
ভূত, এই ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই দেখা গেছে, দেখা গেছে, করে দেখা গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না
ভূত ভাই ভাই কাছে যেও না ভাই, দূর থেকে ভাই। ভীষণ একটা আওয়াজ হচ্ছে।
ভাই। ওয়াসে ভাই, ওয়াসে ভাই এখানে এসো, ওয়াসে ভাই এখানে আসো।
তো গাইস আজকে পেছনে
আর দেখেই ছাড়বো।
এটা ভয়ানক জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, আমার কিন্তু বিশাল ভয় করছে
জিনিসটা ভীষণ জিনিসটা শ্মশানের দিকে যাচ্ছে ভাই, শ্মশানের দিকে চলে যাচ্ছে।
ভাই, আস্তে আস্তে চলে যাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা শ্মশানের দিকে যাচ্ছি।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আপনারা থাকবেন সাথে।
ওই যে ওই যে ওই যে ওই যে পেয়ারা খেতে, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে,
ওই যে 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 ওই যে
ওই যে, কই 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 কই
দেখো কলম লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইন্না কুনতুম
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ওয়াল্লাহ।
ভূতি পেয়েছে ভালো হয়ে গেছে।
ভাই কাছে যেও না, বেশি কাছে গিয়ে ভাই ঘুরে তাকাচ্ছে, ঘুরে তাকাচ্ছে, দেখতে পাচ্ছ জিনিসটা আমাদের দিকে তাকাচ্ছে।
তোমার মেরেছে ভূতি, তোমার ভূতি পা ভালো হয়ে গেছে।
টিভি
তুমি ভূতি পেয়ে
এই যে এই যে এই যে এখানে আসো ভাই, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এই শাইলি আবার কি ওরকম করছে কেন?
ওয়াসিফ ভাই, ওয়াসিফ ভাই, ওয়াসিফ ভাই, ওয়াসিফ ভাই,
শাইলি আবার ধরেছে মনে হয়, শাইলি ধরেছে কিটা মনে হয়,
ভাই সাহিল ভাইকে, সাহিল ভাইকে একটা বসিয়ে দাও।
ওই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে আস্তে আস্তে চলে যাচ্ছে।
এই শাইলি আগে ঠিক করো, শাইলি ঠিক করো, শাইলি শাইলি ঠিক করো আগে, শাইলি ঠিক করো আগে।
সাহিলকে বস, সাহিল ভাইকে বসাও, বসাও।
এই সাহিল ভাই, সাহিল ভাই একটু বসো, বসো, বসো। কি হয়েছে
সাহিল ভাই তুমি ঠিক আছো? সাহিল ভাই,
সাহিল ভাই? ক্যামেরা দিকে ঘোরা।
সাহিল ভাই পাচ্ছ? সাহিল ভাই কি সব বলছে আর কাঁদছে আর হাসছে।
ভূত
সাহিল ভাই শুধু একটাই কথা বলছে যে ভূত ভূত। সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই ওঠো, ওঠো।
সাহিল ভাই, সাহিল ভাই উঠতেই হবে আজকে, ধরেই যাবো, ধরেই যাবো। সাহিল ভাই, সাহিল ভাই ওঠো, ওঠো সাহিল ভাই।
তো গাইস দেখতে পাচ্ছ সাহিল ভাই অনেক ভয় পেয়েছে।
এখন তোমার কেমন মনে হচ্ছে? এখন তোমাকে কেমন মনে হচ্ছে?
ওদিকে দেখো, ক্যামেরা ধরে দাও, ওদিকে ওইদিকে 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 কোথায় আছে দেখো।
সাহিল ভাই, সাহিল ভাইকে ধরবে, সাহিল ভাইকে ধরবো।
সাহিল ভাই, কামিল, কামিল ভাই তুমি দেখো কোথায় এই দিক থেকে আসছে, এই দিক থেকে আসছে, এই দিক থেকে আসছে।
ওইদিকে আমার মনে হচ্ছে আমাদের সাথে, তাও আমরা ধরে থাকবো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
গাইস দেখতে পাচ্ছ ওটা সামনে? গাইস, গাইস দেখতে পাচ্ছ?
ভূত ওই যে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই আমার টেনে নিয়ে গেছিল।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাইস,
এই সাহিল ভাইকে ধরবে, সাহিল ভাইকে ধরবে। এই তো সামনে দিয়ে যাচ্ছে, সামনে দিয়ে যাচ্ছে। এই যা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে না, কোথায় গেল?
গাইস কোথায় হারিয়ে গেল? গাইস, গাইস দেখতে পাচ্ছ জিনিসটা হঠাৎ উদা হয়ে গেল, কোথায় যেন একটা উদা হয়ে গেল।
উদা হয়ে গেল। ভাই চারিদিকে লক্ষ্য রাখি, পিছন দেখছি না।
গাইস দেখতে পাচ্ছ আমার একটা আওয়াজ হচ্ছে, তোমরা আমাদের সাথেই থাকবে।
ওই যে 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 শ্মশানের পুরো ধার ঘেসে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
ওই
পুরো শ্মশানের ধার দিয়ে যাচ্ছে আসিফ ভাই, পুরো শ্মশানের ধার দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
দেখতেই পাচ্ছ এটা শ্মশান মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা কি আসলে জিনিস?
ওরে বাবারে, জিনিসটা কি আসলে কি?
ভাই পিছিয়ে আসো, ভাই পিছিয়ে আসো। ভূত ভূত।
ওরে বাবারে, এই পিছিয়ে পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয় ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াল্লাহ, এ কি? ওই যে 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 আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
ভাই হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই যে ভাই, ওই যে বাগানের দিকে যাচ্ছে ভাই, শ্মশানের শ্মশানের দিকেই যাচ্ছে জিনিসটা।
ওই যে ওই যে ওরে বাবারে, বাগানের দিকে, শ্মশানের ধারে, শ্মশানের দিকে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো আসো জিনিসটা দেখবো গাইস কি।
ও আল্লাহ, এই কি? ওই এই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। কামিনুর ভাই উধাও হয়ে গেল, কোথাও উধাও হয়ে গেল।
এই আর দেখতে পাচ্ছি না কিন্তু আসিফ ভাই, আর দেখতে পাচ্ছি না।
তো গাইস দেখতে পাচ্ছ হঠাৎ করে জিনিসটা কোথায় যেন হারিয়ে গেল।
কোথায় উধাও হয়ে গেল? আর দেখতে পাচ্ছি না, কোথায় যেন হারিয়ে গেল, আর দেখতে পাচ্ছি না। হ্যালো হ্যালো গাইস,
তো গাইস দেখতেই পাচ্ছ জিনিসটা কোথায় যেন একটা হারিয়ে গেল। কামিনুর ভাই গাইস আমাদের সাথে আসবেন। দেখতে পাচ্ছ এই পর্যন্ত আমরা জিনিসটাকে দেখেছিলাম, তারপরে জিনিসটাকে আর দেখা যাচ্ছে না, কোথায় যেন হারিয়ে গিয়েছে।
আজ ধরেই ছাড়বো, আজ দেখো
তো কিসের আওয়াজটা কোথা থেকে আসছে
আওয়াজটা এই দিক থেকে আসছে ভাই,
ভাই? আমরা দেখবো জিনিসটা আদৌ কোথাও গেল।
এদিকে তো কিছুই নেই, এটা উদাও, এ কি ব্যাপার? ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এদিক তো আর কিছুই নেই,
গাইস হঠাৎ করে জিনিসটা উধাও হয়ে গেল, কোথায় গেল জিনিসটা?
উধাও হয়ে গেল।
খুব ভয়ানক জিনিসটা, জিনিসটা কোথায় উধাও যেন হয়ে গেল বারবার জিনিসটা। এই এই দিক থেকে আওয়াজটা আসছে, পিছন দিক থেকে আওয়াজটা।
এই পিছন দিক থেকে, পিছন দিক থেকে।
ওই যে ওই যে ওই যে, ওই তো কামিনুর ভাই, ওই যে ওই যে জিনিসটা দেখা যাচ্ছে।
এই সাহিল ভাই, সাহিল ভাই আসছে, আসছে।
আপনারা দেখতে পাচ্ছ হঠাৎ করে পেছন থেকে আমাদের সামনে চলে এসেছে। তো কিভাবে কি হলো সেটা তাকে চেক করব
এই এই তো
গাইস।
এ ভাই,
তো গাইস আমাদের সাথেই থাকবেন।
ভাই, ওই ওই কি লাগছে ভাই, কি লাগছে ভাই, বিশাল গর্জন করছে, ভয় লাগছে,
যেতে ভীষণ ভয় লাগছে।
লাইট মারো, লাইট মারো, ভালো করে লাইট মারো দেখি।
ভূত
ওই যে ওই যে
ওই যে ওই যে শুয়ে আছে আলিফ।
শুয়ে, ওই যে ভাই, ওই যে, ওই যে শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে ভাই।
ওই যে তো গাইস তো গাইস পুরোপুরি জিনিসটার কাছে গিয়ে চেক চেক করবো জিনিসটা আসলে কি।
আস্তে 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 আস্তে।
গাইস আমাদের সাথেই আছো।
এই ভাই, এই উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে ভাই।
ভাই ভাই
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে চলো, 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 যেন কোনো বিপদ না হয়, বুঝেছো?
এইদিকে সাহিল কি হয়েছে দেখো, সাহিল তো গাছ মাছ ছিঁড়ে ফেলাচ্ছে। এইদিকে কি
সাহিল ভাই, সাহিল
এই
সাহিল কি
কি হলো কি
সাহিল ভাই,
হয়েছে দেখো,
হলো সাহিল ভাই, কি হলো কি হলো সাহিল ভাই?
সাহিল ভাই, কি হলো, কি হলো, কি হলো সাহিল কি হলো, ভূত,
এই সাহিল ভাই ধরো, সাহিল ভাইকে ধরো, সাহিল ভাইকে ধরো।
গাছ মাছ ছিঁড়ে ফেলাচ্ছে সব,
সাহিল ভাই, কি হলো, কি হলো?
এই সাহিল ভাই, সাহিল ভাইকে ধরো, সাহিল ভাই।
ধরে রাখা যাচ্ছে না তো, ভালো করে ভালো করে করো।
গাইস দেখতে পাচ্ছ সাহিল ভাই ভীষণ ভয় করেছে।
এই সাহিল ভাইকে ধরে রাখুন, ভয় করেছে, বিশাল ভয় পেয়েছে। এই মুহূর্তে কি করবো আমি ভেবে পাচ্ছি না।
গাইস আমরা কিছু ভেবে পাচ্ছি না আসলে আমরা কি করব, জিনিসটার পেছনে যাব নাকি সাহিল ভাইকে ধরবো, কিছুই বুঝতে পারছি না।
সাহিল ভাই, সাহিল সাহিল ভাই,
ছিটিয়ে ফেলে দিচ্ছে।
সাহিল ভাই, এই এই ওসে ভাই, ওসে ভাই, এদিকে ক্যামেরাটা ঘোরা, ধরে রাখতে পারছি না।
গাইস দেখতেই পাচ্ছ যে আমরা সাহিল ভাইকে ধরে রাখতে পারছি না। ক্যামেরাম্যান একটু ক্যামেরাটা এদিকে ঘোরাও।
এই কি ব্যাপার,
বাবারে
বাবা রে বাবা রে, এই বিপদ, এই কি করবো আমরা ভেবেই পাচ্ছি না, ভূতের কোথাও যাবো না, এখানে করে থাকবো।
ভালো ভালো করে
ওরে বাবা রে বাবা রে, সাহিল ভাই, সাহিল ভাই শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
সাহিল ভাইকে ধরো, সাহিল ভাইকে ধরো, সাহিল ভাই শান্ত হও, সাহিল ভাই শান্ত হও, সাহিল ভাই শান্ত হও। তো গাইস দেখতে পাচ্ছ সাহিল ভাই, সাহিল ভাই কি হয়েছে আমরা ঠিক কিছু বুঝতে পারছি না।
এই সাহিল ভাই হাসছে কেন? সাহিল ভাই হাসছে কেন? সাহিল ভাই হাসছে কেন? বিশাল বিপদ।
সাহিল ভাই কি হয়েছে কিছু বুঝতে পারছি না।
সাহিল ভাই আস্তে আস্তে, আসিফ ভাই চুপ।
এই সাহিলের এখানে শুয়ে রেখে দাও, তুমি ওদিকে ডাকছে দেখো।
সাহিলকে
এই ওইদিকে আবার পিছনে ডাকছে, আসিফ ভাই আবার পিছনে ডাকছে।
হ্যাঁ সাহিল সাহিল ভাইয়ের মুখে পানি দাও, সাহিল ভাইয়ের মুখে পানি দাও, বসো এখানে, সাহিল ভাইয়ের মুখে পানি দাও।
মুখে পানি দাও। চলো এই সামনে যাই, এই সামনে আল্লাহ তাআলা, এখানে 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 বসে একটু বসি, সাহিল ভাইকে নিয়ে বসি।
গাইস দেখতেই পাচ্ছেন জিনিসটা আবার আমাদের সামনে চলে এসেছে। তো সাহিল ভাইকে এখন আমরা আগে সাহিল ভাইকে ঠিক করব, তারপরে আমরা আবার জিনিসটার পেছনে এগিয়ে যাবো।
এই সাহিল ভাই মুখে পানি দাও, মুখে পানি দাও, মুখে পানি দাও, মুখে পানি দাও।
সাহিল ভাই কি ঠিক আছো? সাহিল ভাই, সাহিল ভাই
এই ওই যে আসিফ ভাই, আসিফ ভাই চলে যাচ্ছে,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
তুমি কি ঠিক আছো? হ্যাঁ আগে সাহিল ভাইকে ঠিক।
ওই যে ভূত চলে যাচ্ছে, দেখো গাইস। হ্যালো,
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা সাহিল ভাই বসিয়ে। তো গাইস এখন আমরা জিনিসটার পেছনে আর যাবো না, কেন আমাদের সাহিল ভাই খুব অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য আমরা আবার ফিরে যাব।
এই এবারে এখন আমরা জিনিসটা পিছনে
আমরা আবার নেক্সট টাইম কোনো সময় আসবো। তো দেখতে পাচ্ছ সাহিল ভাই ভীষণ ভয় করেছে।
আগে সাহিল ভাইকে তো আগে সুস্থ করি, তারপর দেখা যাবে। ভাই আসিফ ভাই ধরো,
তো গাইস আমরা আবার নেক্সট টাইম আসবো। এখন আমরা সাহিল ভাই খুব ভয় পেয়েছে, এর জন্য আমরা আমাদের লাইভ এখানেই শেষ করছি।
ভিডিওটা ভালো হলে লাইক করবেন।
আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।